দু সালের রমজান মাসে এক বিরল দৃশ্যের সাক্ষী হতে যাচ্ছে পুরো বিশ্ববাসী যা হাদিসে বর্ণিত শেষ রমজানের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করেন ইসলামিক স্কলাররা প্রিয় দর্শক আপনি যদি রাসূলকে ও রাসুলের বাণীকে বিশ্বাস করেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সকল মুসলিম জাতিকে ও বিশ্ববাসীকে দেখার সুযোগ করে দিবেন ফুরিয়ে আসছে রমজানের মুহূর্ত খুব শীঘ্রই এমন কিছু ঘটতে চলেছে যা অবাক করে দিবে পুরো মুসলিম জাতিকে সত্য হতে যাচ্ছে মুসলিমের পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআন রম রমজান মাসের মাঝামাঝি সময়ে এক বিরল মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হতে যাচ্ছে বিশ্ববাসী তেরো বা 14 মার্চ 2025 সালে আকাশে দেখা যাবে এক পূর্ণ চন্দ্রগ্রহণ বা ব্লাড মুন যা রক্তিম চাঁদ নামে পরিচিত এটি হবে 2022 সালের পর প্রথমবারের মতো একটি সম্পূর্ণ চন্দ্রগ্রহণ যেখানে চাঁদ পৃথিবীর ছায়ায় সম্পূর্ণভাবে ঢেকে গিয়ে রক্তিম বর্ণ ধারণ করবে বিশ্বের বিভিন্ন অঞ্চলে এই মহাজাগতিক দৃশ্য আংশিক বা সম্পূর্ণ রূপে দৃশ্যমান হবে রমজান মাস মুসলমানদের জন্য বিশেষ পবিত্র ও আত্মশুদ্ধির সময় ইসলামী ঐতিহ্য অনুসারে চন্দ্রগ্রহণ একটি তাৎপর্যপূর্ণ ঘটনা এ সময় ইসলামে সালাতুল খুসুফ বা চন্দ্রগ্রহণের বিশেষ নামাজ আদায়ের বিশেষ এক গুরুত্ব রয়েছে উত্তর ও দক্ষিণ আমেরিকার দেশগুলো যুক্তরাষ্ট্র কানাডা মেক্সিকো ব্রাজিল আর্জেন্টিনা ও চিলি থেকে সম্পূর্ণ চন্দ্রগ্রহণ উপভোগ করা যাবে ইউরোপের কিছু দেশ যেমন যুক্তরাজ্য ফ্রান্স স্পেন এবং জার্মানিতে চন্দ্রগ্রহণের আংশিক পর্যায়ে দেখা যাবে তবে গ্রহণ চলাকালীন সময়ে চাঁদ অস্ত যাবে আফ্রিকার দেশগুলোর মধ্যে মরক্কো মিশর আলজেরিয়া ও টিউনিসিয়ায় গ্রহণের প্রথম অংশ হবে। তবে সময় গ্রহণের শেষ অংশ দেখা যাবে তবে মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশ বিশেষ করে সৌদি আরব সংযুক্ত আরব আমিরা কাতার এবং ইরাকে পূর্ণ গ্রহণ দেখা যাবে না এসব অঞ্চলে শুধুমাত্র গ্রহণের প্রাথমিক পর্যায়ে কিছুটা দৃশ্যমান হতে পারে এই ব্লাড মুন চন্দ্র গ্রহণের বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুসারে চাঁদ যখন সম্পূর্ণ রূপে পৃথিবীর ছায়ার মধ্যে প্রবেশ করে তখন সূর্যলোক পৃথিবীর বায়ুমণ্ডল দিয়ে ছেকে গিয়ে লালচে আভায় প্রতিফলিত হয় এই প্রক্রিয়াকে রাইলাইক স্ক্যাটারিং বলা হয় যা সূর্যাস্ত বা সূর্যোদয়ের সময়ে আকাশকে লালচে দেখানোর কারণের মতোই কাজ করে মহাজাগতিক দৃশ্য উপভোগ করতে কোনো বিশেষ সরঞ্জামের প্রয়োজন নেই এটি খালি চোখে নিরাপদে দেখা যাবে বিশেষ করে আমেরিকার দর্শকদের জন্য ছয়টা ছাব্বিশ থেকে ছটা একত্রিশ ইউটিসি সময়ের মধ্যে চাঁদের লালচে রং সবচেয়ে স্পষ্ট দেখা যাবে যেসব অঞ্চলে এ গ্রহণ দৃশ্যমান হবে না তারা অনলাইনে সরাসরি সম্প্রচারের মাধ্যমে এটি উপভোগ করতে পারবেন দু ও দু সালে আরো দুটি পূর্ণ চন্দ্র গ্রহণের পূর্বাভাস রয়েছে এর মধ্যে পরবর্তী গ্রহণটি হবে দু সালের সেপ্টেম্বরে এবং এর পরেরটি দু সালের মার্চে তাই মহাকাশ প্রেমীরা এই ব্যতিক্রমী মহাজাগতিক ঘটনা দেখার সুযোগ হারাতে চাইবে না সূত্র ইসলামিক ইনফরমেশন খুব শীঘ্রই এমন কিছু ঘটতে চলেছে যা অবাক করে দিবে পুরো মুসলিম জাতিকে সত্য হতে যাচ্ছে মুসলিমের পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআন রমজান মাসের মাঝামাঝি সময়ে এক বিরল মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হতে যাচ্ছে বিশ্ববাসী তেরো বা চোদ্দ মার্চ দু সালে আকাশে দেখা যাবে